সো গাইস, তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি আসলাম। তো সবাইকে গুড মর্নিং জানাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। টমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমি, আজা আজা আজা। হুস। টমি তো আসতেছেই না আজকে। এ টমি, তোর কি হয়েছে? হ্যাঁ গাইস, দেখো এই যে ফুলের চারা, কত সুন্দর গাঁদা ফুলের গাছ। এটা যখন ফুটবে না তখন দেখাবো ভিডিওতে। গাইস, আজকে ভিডিওতে তো কোনো কিছু নেই, চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে বাইরে। এটা হলো আমাদের বাড়ির পেছনের। আর এটা গাইস, তো এটা হলো আমাদের বাড়ির পিছনে কিছু অংশ। সাইকেল চালা শিখতেছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চালা দেখা তো একটু সাইকেলটা, চালা দেখা। হ্যাঁ চালা চালা, আস্তে করে পেট্রোল মার। হ্যাঁ যা, হ্যাঁ যা বাড়ি যা। গাইস আচ্ছা কি করবো ভাই, কোনো নাই, ভিডিওতে ভিউজই আসে না গাইস। তোমরা সাপোর্ট করো না, সাপোর্ট না করলে কি করে হবে বলো? ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আমি ডেলি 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 ভিডিও, তোমরা সাপোর্ট খালি করতে থাকো। এই যে বাজারে বাগান, চা পাতা বাগান। তারপর কি আর, সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়িতে আমি চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তো চলো। সো গাইস, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো কালকে দেখা হচ্ছে, চলো টাটা।